হ্যালো গাইস, দেখো আমরা এয়ারপোর্টের পাশে দাঁড়িয়ে আছি। ওই যে হচ্ছে প্লেন, দেখো কত প্লেন দাঁড়িয়ে আছে। ফোনের থেকে মোবাইলে এরকম দেখা যাচ্ছে কেন, জুম করে দেখাচ্ছি তোমাদের, দেখো কত প্লেন। আর এদিকে সোনামা দেখো কি করছে, তোমাদের দাদা ভাই দেখো, ওইটা ওটাকে ওটা মনে ওটা উড়বে। এই যে এটা দেখো ফ্রেন্ড, এই যে যাচ্ছে, এটা এটা যাবে আর কি, ইন্ডিগো। তোমাদের জুম টেনে দেখাচ্ছি। এই যে এটা প্লেন এখন উড়বে, এটা দেখ কিভাবে উড়ছে, শুধু দেখো খুব সুন্দর লাগছে দেখতে, হেভি লাগছে তো দেখতে। কিভাবে উঠতেছে, কত বড় প্লেন, কিভাবে উঠতেছে বেগে স্পিডি। অনেকটা এরিয়া, কোন জায়গা থেকে উঠবো? ওই সামনে সামনে মনে হয় উঠবে। হ্যাঁ করবে, এখন ওড়ে নাই।
ঠিক আছে, ঠিক আছে, এটা উপরে উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওঠে নাই, আটতেছে। কই দেখি, এই যে এই যে উপরে উঠছে দেখো প্লেনটা, ওই যে উপরে উঠে গেল।
এই যে এটা এটা উঠবে
দেখেছো কত সুন্দর দেখতে লাগছিল যখন যাচ্ছিল। আর এই যে একটা, এটা হচ্ছে অরেঞ্জ কালারের, এটাও মনে আকাশে উঠবে এখন।
আরে ইয়া
আর জায়গাটা খুব সুন্দর দেখতে, দেখো কি সুন্দর জায়গাটা দেখতে।
ব্যাঙ্গালোর এয়ারপোর্টের পাশে না,
এটা হচ্ছে ব্যাঙ্গালোর এয়ারপোর্টের পাশে আর কি, তোমাদের প্রথমে বলা হয়নি, এটা হচ্ছে ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। তো আমরা এই এয়ারপোর্টের পাশে এসেছি দেখো। আর কি যাচ্ছি আমরা আদিযোগী ঈশা ফাউন্ডেশন। তো যাওয়ার পথে এয়ারপোর্ট বাঁধে, তো ওই জন্য আমরা একটু নেমেছি এখানে, একটু দেখছি আর কি। দেখো কত প্লেন দাঁড়িয়ে আছে,
এটা উঠবে, দেখ এটা
এটাও উড়বে এখন এই প্লেনটা। সব থেকে প্লেন উড়তে দেখা খুব ভালো লাগে।
এটা দেখা, এই জায়গাতে উঠবে, এই জায়গা এটা অনেক দূরত্ব উঠতে উঠবে তো, অনেক বড় প্লেন।
আমার একটা এরিয়া, এরিয়া দিয়ে
হ্যাঁ ঠিক এই পজিশনে তো উঠবে কিন্তু এটা এই এই জায়গাতে উঠবে, এই এখন এই জায়গাতে উঠবে।
এই বেগুনগুলো কোথায় যাবো? এই বেগুনগুলো কোথায় যাবো?
হুম দেখো এরিয়াটা, এই যে সোনামা দেখো এখানে, ওই যে পাখি এসছে বলে বোম মারতেছে তাই তো।
এটা অনেক দূরত্বে রান করবে, এটা বড় প্লেন না,
ওই দেখো, ওটা জুম টেনে দেখাতে হবে। এই যে এই প্লেনটা আর কি, ওই অরেঞ্জ কালারটা এখন উড়বে আকাশে, তোর জন্য প্রথমে ওইদিকে গেল, এখন ঘুরে আবার এদিকে আসবে।
অনেক বড় প্লেন।
একটা তো চলে গেল প্লেন। দেখো সব প্লেনগুলো দাঁড়িয়ে আছে।
কোন জায়গাতে রান করবে, এটা অনেক দূরত্ব পড়বে।